হাই বন্ধু, কেমন আছো? আজ তোমাকে একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা বলবো। তবে তার আগে একটা কথা বলে রাখি, আজকে পুরোপুরি আমার এই ভিডিওতে নয়েজ পাবে, বিভিন্ন রকমের টোন পাবে, আর হয়তো আমার ভয়েসটাও সেরকমভাবে আসবে না, কারণ কোনো রকম কোনো এডিটিং ফেডিটিং কিচ্ছু করছি না, জাস্ট র একটা ভয়েস তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেন বলছি, কারণ তারও একটা বিশেষ কারণ রয়েছে। সেটা হচ্ছে আজকে হচ্ছে 22শে ফেব্রুয়ারি, তো আমি এই ভিডিওটা পোস্ট করব 23শে ফেব্রুয়ারি। তুমি বা তোমরা যেই দেখছো বা যেখানে বসে দেখছো, প্লিজ একটু মন দিয়ে শুনবে। তার কারণ হচ্ছে আজকে ভিডিওটা দেখেই তুমি একটু বুঝতে পারছো যে আজকে সমস্ত বিষয়টা নিয়ে হবে dol উৎসব, বা আমাদের dol উৎসবের যে মেন যে জিনিস, যে palash ফুল বা বসন্তের যে জিনিসটা হয়, বসন্ত মানেই আমরা palash ফুল জিনিসটাকে মনে করি, palash ফুলকে মনে করি। তো সেই palash ফুলকে নিয়ে আজকে আমার এই ভিডিও। তুমি যেখানে বসেই দেখো না কেন আমার এই ভিডিওটা, তো আমাদের পক্ষে একটা কথা হচ্ছে, আমাদের পক্ষে তো purulia ওদিকটায় গিয়ে তো palash ফুল দেখার সময় সুযোগ হয় না, কারণ হয় সময়ের কোনো প্রবলেম থেকে থাকতে পারে, বা একটু নোট টঙ্কার একটা ব্যাপার থাকে, সেটাও একটা ব্যাপার থাকে। তো সেই সমস্ত কারণে আমাদের palash ফুল দেখা হয় না। কিন্তু আমি এমন একটা জায়গার সন্ধান পেয়েছি যেটা খুব বেশি দূরেও না, আবার খুব কাছেও ঠিক বলা যায় না। তবে তুমি বা তোমরা যদি কেউ হাওড়া বা হুগলি জেলার মধ্যে থাকো বা বর্ধমান জেলার মধ্যেও যদি থাকো, তাহলেও সেক্ষেত্রে খুবই কাছাকাছি একটি, আমাদের পশ্চিমবঙ্গের একটি খুব কাছাকাছি একটি জায়গায় এই palash ফুলের বাগান তুমি দেখতে পারো। তো সেটা যদি দেখতে চাও তাহলে তুমি আমায় কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, আমি তোমাকে সে ভিডিও সম্পূর্ণটা দেখাবো এবং palash ফুল সম্পর্কে সমস্ত তথ্য, কীভাবে যেতে হবে কি না যেতে হবে সমস্ত তথ্য তুলে ধরবো। আর কেউ যদি আমার সঙ্গে যেতে চাও তাহলেও কন্ট্যাক্ট করতে পারো, একটা নির্দিষ্ট দিন দেখে নিশ্চয়ই যাব, আর যবে যাব সেটাও তোমাকে জানিয়ে দেওয়া হবে, কেমন? কিন্তু প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো বা জানাও।